আমি বলি।
করি। বাইলা কসমেটিকের দোকান করে।
তো কি হয়েছে?
তিনজন। পাহাড়ি তিনজন।
হিন্দু মহিলা।
বাঙালি তিনজন। হিন্দু।
আল্লাহু আকবার। দেখে আসছি। কারণ যা কবি হিসাব করি গেছে, কথা বিগিন শোনা যাবে। অনেক লোক আইতে না, তারপরে অনেকে যদি জয়েন হয়ে দেখবে। অসুবিধা নাই, কও। যত শুনবো, শুনবো। হলে আনা কেউ আইয়ে না, তাহলে বোঝা যাবে। সেট করে নিই।
একটা আমি ইয়ে ঠিক আছে। একটা আমি ইয়ে ঠিক আছে।
লাইভ করে বললে লইছি।
কি
কি?
আরে, 40 টাকা লেগেছে। নামাই দিছে। মাদারচোদের নামাই দেয় না আসলে ইয়ান লোক পাই না। মাদ্দের হলা। মারে
মাদার হলা বড় পাজি।
আচ্ছা। পাজিগুলো আবার শোধন খায়।
মুখার করি না।
মরণ এইসব দাবি হলা মর রাস্তাঘাটে। এসব খানকির হলারা নেশা করতো, ওই যে হেডার হলারা গাজরি তো, বাপও গাজরি হোক, এগুলো গাজরি। এই হেডার হলারা এই টমটম গাত্তি হলি, এর নেতা।
আচ্ছা।
ও কি? বেগ্গুন নেশা কর, শিবির। কুনুগা মদ খায়, কুনুগা গাঁজা খায়। পুরা শিবির। বালা কুঙ্গা। মা এলাও খায়। মা কি?
10টা, আধা ঘন্টা থাকলো।
আছে না?
না, দুপুর আসছিল। আমি যাই ব্যাক ক্যামেরা দিয়ে তোর দেখা যাবে। সরা দিলাম। আবার আর দেখা যাবে।
কক্সবাজার গেলে করা হয় না, বাহানে পড়ালেখা মানে।
তুই ব্যাগ জায়গা তো মানুষ একসাথে হয় কেন?
যার মন চায় অ্যাড হইব, না মন চাইলে অ্যাড হইব না কেন? যার যার খুশি।
কথা কয়নি।
প্রশ্ন করতে মন চাইলে কমেন্ট দিব, লিখে দিব মোবাইলে উঠে।
সরাসরি কথা কন না। সেদিন সরাসরি কথা কন গেছি।
অনে নেই আর কি। ইচ্ছা করলে ঢুকলে আর আইব, না ঢুকলে কান্ডা হইব। কোনো ডিস্টার্ব নেই।
এনে কোনো নাম্বার নাম্বার লাগে না কেন?
এদিকে ঠিক আছে। আবার ফেসবুক চালাইলে সমস্যা। ফেসবুকে ছিল তো, অফ করে দিছি, মানুষ বেশি ডিস্টার্ব করে। ঘুমায়, প্রচুর কল দেয়, ইয়া করে, SMS করে। ফেসবুক ভালো লাগে না। এমবি চালু করছি আমি, করছি। দেখি 10-20 মিনিট থাকে।
এক ঘুম যায়, ঘুম যায়।
না।
মোবাইল তুই তুই ঘুম যায়।
ভাত খাইবো।
দা, বই থাকতেন।
ঠ্যাঙ্গের ভিতরে যা কি ঢুকেছে।
হাল করো।
হাতির পা। এটা হলো হাতির পা। হাতি দেখছেন জিগা। কথা বলে। বল না লে সান।
থাক। ইয়ার দেখা কাম নাই।
মান সম্মান দেবো।
টিউনির বাগানে যাইলে ঢুকমুনি এক সময়। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। দুলাভাই আইলে কেমন একটা জানি ইয়াই, খাইতালা খাইতাম পারি না। প্রত্যেকটা জিনিস আলাদা গন্ধ ইন চাই। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জয়েন হয়ে যান।
খেজুর রস কি গরম হয়েছে? দুলাভাই শাক ভাজি। আপনি শাক ভাজি খান। খাস না কা, মজা ছিল তো। বাসি। আদন আর দুই খান। ঘুমামু আর একটু পর।
রামগড় বাজার বাইলা মাছ উঠে না?
উঠে। বড়গুলো আর ওই
একবার একবার আনছিলাম আর ভাবি আর দিয়েছিলেন তো, আর বাইলা মাছ রাঁধি না কোনো সময়।
নারকেল লাগে।
নারকেল লাগে।
হ্যাঁ, নারকেল লাগে। ওই বেলে খাইতে হলে নারকেল লাগে, বেলে গন্ধ লাগবে।
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জয়েন হয়ে যান প্লিজ।
নারকেল দিলে একবার।
কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। শাক ভাজি কেমন হয়েছে?
ভালো।
আমি করছি।
খুব ভালো লাগে।
পিঁপড়া উঠছে। আফা, তোর জামাই খালি আঁর দিকে কেনে চাই রইছে চা।
আপনাদের হাত দিন। ওই যে সালাম দেয়।
তোর জামাই কিন্তু আঁর দিকে এক দৃষ্টি তাকাই রয়েছে, খবরদার ডাক দে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
বাইরে আবার আইতে তো আছেন আপনি। আমরা বাড়িতে আছেন।
কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। ভাত খান, কথা কওয়া দরকার নাই, খান। <laughs> আফা, আর একটু খেজুর রস দিয়ে খাই। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জয়েন হয়ে যান। এখন 12টা বাজে নাই তো, 10টা 9 বাজে।
ভাই কি বুঝাইলো, তোমার কি স্মরণ শক্তি গেছে? সন্ধ্যার সময় তো বুঝাইলো কোনো কিছু। এখন মোবাইলে আছি, ওই জন্য কিছু করলাম না। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলে সাপোর্ট করবেন। পিঁপড়া আছে কিনা দেখ, কেক খাইতেন না।
নাই।
খাইতেন না, শুধু শুধু একটু রস দে, একটু রস খাই, খেজুর রস।
পিঁপড়া আছে না?
পিঁপড়া নাই? তো খাই নাই, আমি খাবো না, আমার একটু রস দে শুধু, খেজুর রস।
খুব ভালো।
তরকারি মজা হয়েছে আফা? তোর জামাই প্রশংসা করে, তরকারি বলে মজা হয়েছে, শাক ভাজা বলে মজা হয়েছে।
দোনোটা ভালো।
ভাই না বুঝাইলো এতক্ষণ ধরে।
কারে বুঝাইছি? রাতে 12টা বাজুক আর 13টা বাজুক, গিয়ে ঘুমায় না কা?
এত সবরে কি জন্য ঘুম যাবো? মাত্র 10টা বাজে। স্টপ। ভাত নিবেন? আফা, দুলাভাই বলে ভাত নিব। প্রচুর মিষ্টি হয়েছে। খা, খা, একটু নে, নে, নে।
আছে।
অরিজিনাল খেজুরের রস।
অরিজিনাল খেজুর রস খাওয়ার মজাই আলাদা।
ঠিকই তো।
কি যে স্বাদ, শহরে আপনি কই পাবেন?
তো?
ওরা চিনি দেয়, আর এগুলো তো গাছের একবারে অরিজিনাল ন্যাচারাল জিনিস।
পানি দেয়।
কি বললি না?
আপু, আপনি এবং আপনার লাইভে যুক্ত থাকা সকল বন্ধুদের আমার সালাম। আসসালামু আলাইকুম ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? আপু, আপনি কোথায় থেকে লাইভ করতেছেন? সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা রইল। ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু যদি জানান। আমি খেজুর রস খাচ্ছি, খাইলে আসেন। আপু, আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন সদস্য হিসেবে কর্মরত রয়েছি। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল সদর। আমি যশোর বিমান বাহিনীতে আছি। আমার নাম সার্জেন্ট মোহাম্মদ হিমেল, বাংলাদেশ বিমান বাহিনী। তাই নাকি? আমার একদিন বিমানে চড়াইয়েন তো।
দাও, বাদ দাও।
বেশি ভালো হয়েছে? খাই কিন্তু বকশিস দিবেন। বড় দুলাভাই। আপু, আপনি কোথায় থেকে লাইভ করতেছেন? আমি হচ্ছে যে আপনার জেলা হচ্ছে খাগড়াছড়ি, থানা হচ্ছে রামগড়, ওখান থেকে করতেছি। আপনার জন্য অনেক শুভকামনা ও শুভরাত্রি। শেষ। বন্ধুরা, যে আপু লাইভ করতেছে সে আমাদের সবার বোন, তাই প্লিজ তোমরা নিজেদের বোন ভেবে সুন্দর, কি সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে আপুকে সামনে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আসলে সত্যি কথা, চেষ্টা করতেছি, যদি হয় আর কি, আপনারা যদি সাহায্য করেন তাহলে আর কি। এখন তো মানুষ সাহায্য করে না, বুঝেন নাই? কেউ চায় না কেউ একটু এগিয়ে যাক, বিশেষ করে নারীদের ক্ষেত্রে তো বেশি। আসসালামু আলাইকুম, আবারও দেখা হয়ে গেল আপনার সাথে, তাই নাকি? হ্যাঁ, আপনি আবার দুপুরে লাইভে আসছিলেন। আমি এখন লাইভে ঢুকতাম না, এই যে কম্বলের ভিতরে অর্ধেক পা ঢুকিয়ে বসে আছি, তাই ভাবলাম একটু লাইভে ঢুকি। আর উনি ভাই কি লিখলো? বন্ধুরা, লাইভটা হলো বিমানবন্দর ও আড্ডা দেওয়ার প্ল্যাটফর্ম। এখানে আসি গল্প পরিচিত হতে। তাই বন্ধুরা প্লিজ তোমরা আবেগ ও কি, আচ্ছা দেখ এটা বাদ হয়ে গিয়ে ভুলে কেউ আপুকে বাজে কমেন্ট করা থেকে বিরত থাকো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এখানে কেমন ঠান্ডা? অনেক ঠান্ডা, আসলে এটা গ্রাম তো, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বিশেষ করে গ্রামে বেশি শীত শহর থেকে। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া বলতে এই যে খেজুরের রস খেলাম একটু, আর কিছুক্ষণ আগে অল্প ভাত খেলাম, বেশি না, অল্প। রাত্রে বেশি ভাত খাওয়া ঠিক না, বুঝছেন? এমনি হেলদি মানুষ। আপনারা খাওয়া দাওয়া করছেন? যারা যারা আমার লাইভটাতে আছেন অবশ্যই জানাবেন প্লিজ। আর না যদি খাওয়া দাওয়া না হয় অবশ্যই আমার বাসায় চলে আসেন, বড় আপুর বাসায়। আজকে হচ্ছে লাল শাক ভাজা হয়েছে আর মুরগি রান্না হয়েছে, তাও আমি করছি। বড় আপুর জামাই বললো রান্নাটা নাকি মজা হয়েছে। আর কি করব, খাওয়া দাওয়া করেন নাই?
আফা, একটু সুপারি দে। কাজ থেকে এলাম। ইস, ভাই, ভাবি নাই? রান্না কি করছে? এখন কয়টা বাজে? আচ্ছা, 10টা 18।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কিরে, খানা?
যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো প্লিজ। আপনার ভাবি কিভাবে হবে? আমি তো এখনো বিয়ে করিনি, আমি সৌদি আরবে থাকি। ও আচ্ছা, আমার স্মরণ ছিল না, তাই নাকি? হয়ে যাবে ইনশাল্লাহ। ভাবি কোথাও না কোথাও অবশ্য আছে। <laughs> আমার বোন বলতেছে, আমাদের এখানে অনেক চাকমা মেয়ে আছে, সুন্দর সুন্দর।
বউ বানাই দিবি।
পছন্দ হলে ভাবি বানাবে আর কি।
কি সুন্দর।
আর একজন তো জ্ঞান হারায়। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। ভালো লাগলে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন।
দুলাভাই, খাওয়া হয়েছে?
দুলাভাই কতক্ষণ ঘুমায়, কতক্ষণ খায়।
এর ইয়েন শান্তি এই দুপুর কতক্ষণ বানাইছে। আমি আমার ভাষায় কথা বলি, আপনারা কি শুনেন? আঞ্চলিক ভাষা, নোয়াখালীর ভাষা। দেখা যায় না, শুধু আমার দেখা যায়, কারোর দেখা যায় না।
তোরে দেখে?
হুম।
দেখিস না?
না।
দেখা দিতে।
আমি ওনারা লিখে যে সেটা দেখি। হাত ধোন।
এই, এই তরকারি ঢুকা।
না।
বেশি হয়েছে।
লাগে।
না, খাইতাম।
মা, সুপারি দিব না তোমার পান সহ দিবে? ওই সুপারি দিবে নাকি পান সহ দিবে?
মনে করলে কিনি যাই, আল্লাহ দোয়াই করতে বোমা।
দেরি আছে আমার ঘুমাইতে।
এসব খাটিয়ে পারি দি, এসব খাটিয়ে বড় ধরনের ক্ষতি করে দি। 10 লাখ টাকা না, 10 টাকা হয় কি?
আমি মাইক অফ করছি, আবার চালু করি।